গাড়ি মোটেও চালাননি কিংবা ছোট গাড়ি চালিয়েছেন, এই স্টিয়ারিং চালানোর সমস্যা, চিন্তার কোনো কারণ নেই। মামুন ওয়ার্কশপে গাড়ির সাথে আপনাকে একদিন সময় নিলেও ড্রাইভার দিয়ে ট্রেন আপ করে দিবে, আপনি নিশ্চিন্তে চালিয়ে যেতে পারবেন। আচ্ছা ভাই, আপনি যে আমরা তো বলি এখানে থাকার একটা ব্যবস্থা আছে, তো এটা এখানে পেয়েছেন?
এখানে থাকার ব্যবস্থা আছে, সবই আছে, এ জায়গার লোকও ভালো, এ জায়গায় কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে, অবশ্যই নতুন একটি গাড়ির জন্য মামুন ওয়ার্কশপ থেকে। দর্শক, এই গাড়িটা আমরা কমপ্লিট করে ফেলেছি, আজকে ডেলিভারি হবে, সেটা যাবে ঢাকা মুন্সিগঞ্জ। এবং এই গাড়িগুলোতে আপনারা জানেন পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি, অর্থাৎ সিক্সটি ভোল্ট ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির শক্তিশালী আপডেট মোটর ব্যবহার করা হয়। বর্তমানে তিন লাখ চল্লিশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে এই গাড়ি আমরা ডেলিভারি দিচ্ছি। দামটি আবার বলছি দর্শক, তিন লাখ চল্লিশ হাজার টাকায় ড্রাইভার সহ নয় সিট প্যানেলের গাড়িগুলো। তো আমার সামনে যিনি গাড়িটি অর্ডার করছিলেন, আজকে অতি আনন্দের সাথে গাড়িটি নিয়ে যাবেন, উনি আমার সাথে আছেন, ওনার কাছে আমরা কিছু জেনে নিব আপনাদের জন্য। ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, সবকিছু জানতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি তো অবশ্যই ভালো আছেন। গাড়িটি আজকে নিয়ে যাচ্ছেন। আপনি গাড়িটি যখন অর্ডার করেন, তো অর্ডার করার আগে আপনি ভিডিও দেখে তো অর্ডার করছিলেন, তো ওই ওই যে ওই যে সিস্টেমটা করলেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছে কিছু জানবো।
ভিডিও
আপাতত প্রথমে বলেন যে গাড়িটি অর্ডার করা পদ্ধতি।
আমি ভিডিও পরে পরে ভিডিও দেখতাম, ভিডিও দেখার পরে যে আমার কাছে এটা ভালো লাগছে, আমি এর সাথে কল কল করছি। কল করে বলছে যে আপনি আমাদের ওয়ার্কশপে সরাসরি আসেন, সরাসরি আইসা দেখেন, আইসা দেখে অর্ডার করে যান, কিছু বায়না করে যান, তারপরে আপনি এক মাসের টাইমের মধ্যে আপনাকে গাড়ি বানাই দেব।
অর্ডার যখন করেন তখন আপনি যে প্রথমে যে টাকাটা দিতে হয়, কত টাকা দিয়েছিলেন?
আমি এক লক্ষ টাকা তারে বায়না দিয়ে গেছিলাম। বলছে, সে বলছে যে এক মাসের ভিতরে আপনি গাড়ি পাবেন, বাদ বাকি টাকা আপনি পরে দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা, আপনি কি এর আগে কোনো গাড়ি চালিয়ে অভিজ্ঞতা আছে, চালিয়েছেন?
এর আগে এর আগে আমি ওই অটো তিন চাকার গাড়ি চালাইছিলাম। আমি এই এই এই
এই স্টিয়ারিং তো চালাননি,
স্টার্টিং চালাই না, এই প্রথম এই প্রথম স্টার্টিং।
এই প্রথম। তো এই মামুন ওয়ার্কশপের গাড়ি যখন আপনি নিয়ে যাচ্ছেন, এটা তো চালানোর একটু কৌশল আছে, এটা কি এখানে সেই ট্রেন ট্রেন আপটা পাচ্ছেন? শিখানোর?
এদার এদারে হেরা হেরা হেদার ই আছে, এক ড্রাইভার আছে, যদি কেউ না পারে ড্রাইভারে শিখিয়ে দিব। এই মামুন ভাই খুব ভালো লোক, বলছে যে আপনাকে শিখিয়ে এরপরে আপনি আজকে নিয়ে যাবেন, সমস্যা নেই।
দর্শক, আমরা আসলে ওনার কাছে জানতে পারছি প্রথমে যে টাকা পেমেন্ট করা অনেকে ঝুঁকি মনে করে যে টাকাটা দিব, এটা ঠিক মতো ডেলিভারি গাড়ি পাবো কিনা, এই সন্দেহের উপরে অনেকে থাকেন। তো আসলে আমরা ছয় ছয় ছয়টি বছর পার করে ফেলেছি, এ ব্যাপারে আর কোনো চিন্তা মানে নিশ্চিন্তে আপনি আসতে পারেন। তো উনিও সেভাবেই উদ্যোগ নিয়েছেন এবং এক লাখ টাকা পেমেন্ট করে এটা সময় মতো গাড়িটি নিয়ে যাচ্ছেন। আর বিশেষ করে যে আপনি গাড়ি মোটেও চালাননি কিংবা ছোট গাড়ি চালিয়েছেন, এই স্টিয়ারিং চালানোর সমস্যা, চিন্তার কোনো কারণ নেই। মামুন ওয়ার্কশপে গাড়ির সাথে আপনাকে একদিন সময় নিলেও ড্রাইভার দিয়ে ট্রেন আপ করে দিবে, আপনি নিশ্চিন্তে চালিয়ে যেতে পারবেন। আচ্ছা ভাই, আপনি যে আমরা তো বলি এখানে থাকার একটা ব্যবস্থা আছে, তো এটা এখানে পেয়েছেন?
এখানে থাকার ব্যবস্থা আছে, সবই আছে। এই জায়গায় লোকও ভালো, এই জায়গায় কোনো সমস্যা নাই, এই জায়গায় কোনো কোনো চাঁদাবাজি, কোনো গুন্ডাবাহিনী, কোনো চোর ডাকাত নাই। এই জায়গায় সব ভালো মানুষ। মামুন ভাইয়ের যে কাজে কথায় সব মিল পেয়েছি আমি, এই কারণে আমি আসছি।
আর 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 প্রথমে তো ভিডিও দেখেছিলেন, তো ভিডিও দেখার পরেই কিনেছেন না যাচাই করেছেন?
হ্যাঁ, ভিডিও দেখেছি, ভিডিও ভিডিও দেখার পরে কিনেছি, যাচাই করে নিয়েছি।
যাচাই করে নিয়েছেন।
আমি আসছি, আসার পরে সাথে কথা বলছি, কথা বলছি, আমার ভালো লাগছে, আমি অর্ডার করছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে আমরা চাই না যে আপনি ভিডিও দেখলেন আর হুট করে সিদ্ধান্ত নিলেন এই গাড়িটা নিবো, এই গাড়িটা চালাবো, ইনকাম করব আরামসে। আসলে তা না, আপনাকে পরীক্ষিত হতে হবে। অর্থাৎ মামুন ওয়ার্কশপে অন্তত একবার আসতে হবে। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকে, আর রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানা আসতে হবে। কারণ আপনাকে জানতে হবে আপনি আসলে উপযুক্ত কিনা। আপনি রোডে গাড়ি চালালেই হবে না, আপনাকে ইনকাম করতে হবে। এতগুলো টাকা তিন লাখ চল্লিশ হাজার, আবার বারোশো তিন লাখ সত্তর হাজার, এই টাকাগুলো ইনভেস্ট করলে পানিতে ফেলে দেওয়া যাবে না। তাই আমরা অনুরোধ করি এবং সরাসরি আসতে বলি। আসলে আপনারা জানেন, ফেসবুক ইউটিউব যেখানে যান বলেন আসেন, ইনবক্সে আসেন। আমাদের লুকানো ছুপানো ইনবক্স বলে কিছু নাই, সরাসরি আমাদের কারখানা, এটাই শোরুম, এটাই সবকিছু, এখান থেকে আমরা ডেলিভারি দিই। তো দর্শক, আমরা আমাদের বিশেষ অনুরোধ, আপনি অন্তত একবার আসেন, থাকার এখানে ব্যবস্থা আছে, আপনার খরচ হবে না, সেহেতু আসবেন, যাচাই করবেন, তারপর গাড়ি কিনবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।